আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের প্রোগ্রামের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একটা আসনে বসে এক ভাইয়ের মানে সমস্যা সমাধানে উস্তুর ভাই এক ব্যক্তি সাথে আমি আছি। আসলে কি ঘটনাটি ঘটে অবশ্যই দেখবেন। আর আমার সাথে আছেন তিনি কিন্তু অনেক বহু দিন ধরে কিন্তু এই কাজ করে আসতেছেন। তো তার সাথে আমাকে যে দেখবেন এটা হয়তো আমি নিজেও ভাবতে পারিনি, সেও ভাবতে পারে নাই। এক ওসিলার মাধ্যমে কিন্তু তার সাথে দেখা হয়ে যায় এবং সেই জায়গাতে কিন্তু আমি সহ সে এসে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যে উস্তাদ যে কাজ করবে সেই কাজগুলো অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই চ্যানেলের ভাই আছে, তার সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন। তো ভাই আপনি কাজ শুরু করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বাবা আমাকে একটু বাঁচান, আমি তো অনেক বড় সমস্যায় পড়ে গেছি।
কি হয়েছে বাবা, খুলে বলো।
আমি রাতে ঘুমাতে পারি না, মানে কি অবস্থা, কি যে অত্যাচার। আমার ছোট ছেলে আছে ঘরে, সে ঘুমের ঘরে লাফায় লাফায় উঠে, আর ঘরের উপরে টিনের উপরে অনেক বড় বড় ঢেল পড়ে, আমার ছেলে চিৎকার দিয়ে উঠে, আমরা কেউ ঘুমাতে পারিনি। আমি অনেক বড় বিপদে আছি বাবা, আমাকে একটু বাঁচান আপনি।
এটা কি প্রতিদিনই ঘটে না সপ্তাহে ঘটে না কিভাবে ঘটে?
এটা দু একদিন পর পরই ঘটে।
দু একদিন পর পরে, সন্ধ্যার সময় না রাত্রে?
হ্যাঁ, এটা রাত্রের বেলায়,
বারোটার দিকে নাকি
বারোটার আগে।
বারোটার আগে?
হ্যাঁ,
তাহলে ছেলে কান্না করে,
হ্যাঁ, ছেলে কান্না করে ঘুমের ঘোরে চিৎকার মেরে ওঠে।
ঘুমের ঘরে চিৎকার মারে উঠে ঘরের চালে ঢেল পড়ে,
হ্যাঁ, আমরা ঢেল পড়ে, আমরা সবাই ভয় পাই তাতে,
মানে আতঙ্ক অবস্থা, চলাফেরাও কঠিন হয়ে যায়।
আতঙ্ক অবস্থা, কঠিন অবস্থায় আছি।
এটা কতদিন হইলে ঘটনা?
এ ঘটনা প্রায় দশের থেকে পনেরো দিন।
দশের থেকে পনেরো দিন।
হ্যাঁ।
আচ্ছা বাবা, তুমি একটু বসো, আমাকে একটু সময় দাও, আমি একটু বাবার কাছে সাক্ষাৎ করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা,
কি হয়েছে
এই যে এই ছেলেটার বাড়িতে অশান্তি, বাচ্চা শিশু আছে, তাকে ঘুমাইতে দেন না, কান্না করে, ঘরের চালে ঢেল পড়ে, তারা চলাফেরার কারণে শরীরে জুত লাগে না, ভালো লাগে না। এই বিষয়টা একটু জানতে পারলে ভালো হলেন বাবা বললে।
আমি জানতে পারবো এই বিষয়ে, এই বিষয়ে আমি জানতে পারবো না,
হ্যাঁ, একটু জানতেই হবে,
না আমি জানতে পারবো এই বিষয়ে কি।
একটু জানলে জানতে হবে,
আচ্ছা থাম, আমি দেখে আসি।
ভালো করে চতুর্দিক দেখে আসবে, বাড়ির এরিয়া দিয়ে।
এর বাড়ির তো বিশাল আকারের সমস্যা,
কি সমস্যা একটু বলেন দেখি শুনি।
সমস্যা কারা করতেছে তা আমি দেখতে পাচ্তেছি নি। জিন জাতির মধ্যে আছে ওরা,
জিন জাতি, এটা কি নিজে ইচ্ছা আইছে না কেউ পাঠায় দিছে না কি বেড়াতে আসি বসে আছে?
কিন্তু এটা আমি এটা এটা আমি বুঝতে পারতেছি নি।
একটু ভালো করে দেখেন আবার ধ্যানে বসে,
ইয়ারে আমাক মানুষ রূপে দেখাই দেওয়া লাগবে।
মানুষ রূপে
হ্যাঁ, মানুষ রূপে দেখাই দেওয়া লাগবে, তাহলে আমি কোথায় পারবো যে কি উদ্দেশ্যে কে পাঠাইছে।
একটু চেষ্টা করে দেখেন, না হলে চেষ্টা করবো আর কি।
আপনি চেষ্টা করেন।
যা মানুষ বানা দিলাম, যা দেখি যা।
ইয়ার বাড়িত জিনেরা মানে অত্যাচার করতেছে, কালো কালো জাদুর সমস্যা,
জিন কালো জাদুর সমস্যা,
কালো জাদু করা ইয়ার বাড়িত।
এটা কে করলো বলতে পারেন?
এটা কে করলো তা জাননি, কিন্তু এটা আমি চেষ্টা করলে পারো দেখতে পারবো না কে করছে।
দেখেন তো চেষ্টা করি, দেখতে পারবেন না। তাহলে এটা কি জিন নাকি কালো পরি নাকি ইনসান?
জিন জিন
জিন। এরা ভাই বোন কয়টা তা বলতে পারেন?
না না
তাও জানেন না। এর বাড়ি কোথায়, ঠিকানা কোথায় জানেন
কার না।
এই জিনের? তাহলে এই যে বাচ্চা ছাওয়ালে অত্যাচার করা হয়, তার বাড়ি সুখ শান্তি,
ইয়ার বাচ্চাকে অত্যাচার করে, ইয়াকে অত্যাচার করে,
তার ঘরের চালে ঢেল পড়ে, এর উদ্দেশ্য কারণটা কি?
ঢল ঢেল পরে। ইয়ার উদ্দেশ্য কারণ ইয়ার বাচ্চাক চাই চাই, মানে ইয়ার বাচ্চা, ইয়ার বাচ্চার রক্ত চাই,
বাচ্চা বাচ্চা কেউ দেয়? তাই পাগল, বাচ্চা কেউ দেয়?
দেয়াই লাগবে ওর বাচ্চাক,
আরে একটা শিশু কেউ দেয় তাই নাকি?
দেয়াই লাগবে ওর বাচ্চা।
এ পাগলামো কথা বলা যাবে না।
না ওর বাচ্চাক দেয়াই লাগবে, ওর বাচ্চার রক্ত চাই চাই।
না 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 না, রক্ত, আমি যদি অন্য কোনো রক্ত দিই,
হ্যাঁ না না তাহলে ওর বাচ্চারই রক্ত লাগবে,
এটা এই ব্যাপারটা ভালো লাগতেছে না। ভালো করে কথা বলার চেষ্টা করেন,
ওর ওর বাচ্চারই রক্ত লাগবে।
নইলে কিন্তু আমি ফোঁ দেব।
ফুল ফু দেবেন না কি করবেন ওটা আমার দেখার নাই, কিন্তু ওর বাচ্চাক লাগবে, এটি আমার শেষ কথা।
বাচ্চা বাদে কি চান আপনি সেটি দেওয়া হবে, কিন্তু বাচ্চা দেওয়া হবে না।
ওর বাচ্চা, ওর বাচ্চা বাদে আমি কিছু চাইনি,
আরে পাগল, বাচ্চা কেউ দেবে নাকি?
ওর বাচ্চাই লাগবে, ওর বাচ্চাই লাগবে, ওর বাচ্চাই লাগবে।
ভালো করে বল, ভালো করে বল। শুয়ালে তো কথা বলবি না তোরা,
তো ভালোই ভালোই করছি, গায়ে আঘাত করিস নি।
তাহলে তুই বল।
না, ওর বাচ্চাই লাগবে, ওর বাচ্চাই লাগবে, ওর বাচ্চাই লাগবে, ওর বাচ্চাই লাগবে,
বলে গায়ে আঘাত করবো না। আবার বলতেছি বল। বাচ্চা বয় এখন, বয় বয়, কোনো লাভ নাই, বয় ওখানে, বয় ওখানে বয়।
ওর বাচ্চা লাগবে, ওর বাচ্চা লাগবে, ওর বাচ্চা লাগবে,
আরে তুই বেশি কথা ক, বয় এখন, বয় বয় বয়, নিচে বয়, নিচে বয়। এই আসনের আগুন দেখেছু?
ওর বাচ্চা দেবো কি, ওর বাচ্চা দেবো কি দেবো না তাই ক।
এই আসনের আগুন, তুই বয় ওখানে বয়।
ওই সব দেখি লাভ নাই, তোর বাচ্চা দেবো কি দেবো না তাই ক, ওর বাচ্চা দেবো কি দেবো না তাই ক।
আরে তুই বয়, এই বাচ্চা দেবো বয়।
এখন কি করছো ক?
ওর বাচ্চাই লাগবে
না অন্য কিছু লেবু?
না, ওর বাচ্চা, ওর বাচ্চার সমস্যা করতে পারছি না।
কথা ভালো করে ক।
ওর বাড়িতে কি যেন একটা আছে, ওর বাড়িতে কি আছে তা জাননি,
কি আছে বল? কোন জায়গায়, কোন উত্তরে না দক্ষিণে না পশ্চিমে না?
ওর বাড়িতে কি আছে ওইতে জানে, ওইতে জানে, আমি জানিনি,
আর তুই বল, তুই তুই তো একটা জিন, তুই তো একটা জিন, তুই তো কোথায় কি থাকে সব বলতে পারিস।
ওই জানে যে ওর বাড়িতে কি আছে। আমি বলতে পারবো না, ওর মুখ থেকেই শোন যে ওর বাড়িতে কি আছে। ওই জিনিস সরাইলে পারে ওর বাচ্চার ক্ষতি করে ফেলাবো।
তোমার বাড়িতে কি আছে তুমি কি জানো?
আমার বাড়িতে কি আছে এটা তো আমি বলতে পারবো না।
তাহলে কি আছে কোন জায়গা বলে দাও।
ওর বাড়িত ওর চকাটের তলে তাবিজ পোতা আছে,
হুম, হ্যাঁ, বাড়ির চকাটের তলে।
তাবিজ পোতা আছে
কোন ঘর ওদের? সেটা পশ্চিমের ঘর না পূবের ঘর না দক্ষিণের ঘর?
পূবের ঘরে, পূবের ঘরে বাড়ির চকাটের নিচে তাবিজ পোতা আছে।
পূবের ঘরে চকাটের নিচে তাবিজ পোতা আছে।
তাবিজটা হ্যাঁ, ওই তাবিজ সরাইলে পারে ওর বাচ্চাকে আমি ক্ষতি করতে পারবো। আর তাবিজ না সরাইনি পরিমাণ ওর বাচ্চা মানে রক্ত খাতে পারবো না, ক্ষতি করে যাবো খালি।
আমি বলছি তুই ভালোর ভালো ওই বাচ্চার কথা বাদ দিয়ে অন্য কিছু কর।
আমি তো ভালো ভালো করছি নি, আমি তো ভালো ভালো করছি নি, তোর বাচ্চা লাগবে।
আগুন জ্বালায় দিব গায়ে কিন্তু।
তুই আগুন চালানা যা করবো তাই কর, তোর বাচ্চা লাগবে আমার।
এই ভদ্রভাবে কথা বল।
তুই ভদ্রভাবে কথা বল।
এই জিনেরা কোনো খারাপ ভাষা কথা বল।
তো ভালো ভালো করছো, আর বাচ্চা লাগবে আমার, বাচ্চা দে,
বাচ্চা দেওয়া হবে না।
দেয়া লাগবে, দেয়া লাগবে
না, তুই তুই ভালো করে বল যে অন্য কিছু চাইলে কর দিব, আর নইলে তো কি করবো জানিস?
না।
হ্যাঁ, এই যে আগুনের বান মারবো, আগুনের বান মারবো, এই তোকে আগুনের বান মারবো।
কি করবো তুই, কি করবো তুই, কি করবো তুই, কি করবো? তোর মতন কত কবিরাজ আমি দেখে আসনু, তোর মতন কত কবিরাজ দেখে আসনু।
হ্যাঁ, তুই দেখবো?
হ্যাঁ দেখবো, দেখবো তোর ক্ষমতা কত দূর।
হ্যাঁ, তো পরের দিন, কালকের আগা দিন
হ্যাঁ
তোকে আমি আগুনের বান মারি এখানে হাজির করবো। যা, তুই ভালো থাকলে এখনো বল যে বাচ্চা বাদে কি চাইস,
আচ্ছা, তোর সাহস থাকলে আমার ডাকে। হ্যাঁ আমি বাচ্চা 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 বাদে কিছু চাইনি, ওর বাচ্চাই চাই।
বুঝে ভালো করে বুঝ।
হ্যাঁ বুঝছি, আমি আমি বুঝে বুঝে করছি। আর তুই
ছোট ভাই কি বলবো কো?
এক আমার উপর ছাড়িয়ে দেন, আমি দেখতেছি। এ তো মানে মানে যা বলতেছে তার বিপরীত কিছু করতে হবে।
তাহলে একটু ঝাড়া ফুঁ দাও, দেখো চেষ্টা করে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি পারিস কর,
এর সাথে এরকম নয় ছয় কথা বলে কোনো লাভ নাই।
কি পারিস কর,
দেখো কি করো।
পারিস কর।
আর কপালে একটু ঠেকাইলো।
থাম,
যত আঘাত দিস আমি আমার বাচ্চা লাগবে, বাচ্চাই দেয়া লাগবে।
কথা ভালো করি ক।
তোকে ভালো ভালো করছি, আমার গায়ে আঘাত করিস নি।
তোকেও ভালো করে করছি, বাচ্চা দেওয়া যাবে না।
তোকে ভালো ভালো করছি, গায়ে আঘাত করিস নি। এর পরিণাম কিন্তু তোর ভালো হবে না।
তুই কিচ্ছু করতে পারবি না,
তোকে কিন্তু আমি দেখে নেবো, তোকে কিন্তু আমি দেখে নেবো।
কিচ্ছু করতে পারবি না তুই আমার, তুই কিছুই করতে পারবি না।
কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন, কথা বলেন ওর সাথে।
এই শোন, কাঁদিস শোন, এখন কি করছো ক? কি করছো?
বাচ্চা বাদে কি দিচ্ছাইস,
কি নিলে তুই খুশি ক?
কি দিচ্ছাইস?
তুই কি নিলে খুশি?
আমার চোরা গরু দিলে পারে খুশি আমি।
জোড়া গরু, এ হচ্ছে গরিব মানুষ, বুঝিস নি কা?
তাহলে কি দিবি?
হ্যাঁ, আরে জোড়া ডিম না তো,
জোড়া ডিম দিবি, জোড়া ডিম দিবি আমার। তো কি দিবি?
খাসি, খাসি, জোড়া খাসি, কালো না সাদা তাই ক?
কালো খাসি।
কালো খাসি, জোড়া খাসি, খুশি আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওই বাড়িতে আর হাল করা যাবে না, বাসটা শিশুটা লাড়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, মনে থাকবি? আচ্ছা, খাসি দেওয়ার পর কি আর পরে আসবো না কোন জায়গায় যাবো তুই?
খাসি দেওয়ার পর আমার মতন আমি চলে যাবো।
কোন জায়গায় যাবো?
আমার যেখানে খুশি আমি সেখানে যাবো।
না তুই ভালো করে কর,
না, আমার যেখানে খুশি সেখানে যাবো।
তুই যেখানে করছিস আমার বাড়ির আশপাশে থাকি ঝামেলা জেল করিস, এ কথা হইলো না, ভালো করে ক।
আমার যেখানে খুশি আমি সেখানে যাবো।
এ কথা যুক্তি ছাড়া ভালো করে কথা বল। কোন দেশে যাব? কোনো শ্মশানে না কোনো বট গাছে?
আমি কোনো বট গাছে চলে যাবো।
বট গাছে কোন দেশে?
হ্যাঁ, যেখানে আমার খুশি সেখানে যাবো।
হ্যাঁ,
যেখানে দুই চোখ যাবে আমার সেখানে চলে যাবো।
ওই যে ইয়ার বিলে একটা বট গাছ আছে দেখেছো?
কার বিলে?
হ্যাঁ,
কার বিলে?
তো বিল চিনিস নি?
না।
ওই যে লটির বিলে এক বট গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই মেয়েকে কিন্তু আর হওয়া যাবে না। তাহলে যা, তো খাসি দেবো কি বারে ক, তুই কি বারে আসবো ক?
আর যেদিন খুশি, যেদিন
না না বললে তো যেদিন আমি অজগবি দেবো কি করি?
যেদিন যেদিন খুশি, যেদিন ওই লোক দিতে পারবি সেদিন আমার ডাক দিস, কিন্তু এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ডাক দিলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ডাক দিলে পরে আমি চলে আসবো।
হ্যাঁ, তাহলে আর কোনো দাবি নাই, এই তো?
হ্যাঁ, না না,
তো ছোটো ভাই তাহলে বিদায় করে দাও।
যাক, আল্লাহর রহমতে ভৈরবিনী যুগ যুগান্ত ধরে আসে। এই যে ঠিক আছো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা তুমি সাইডে বসো, এই সাইডে বসো, এখানে বসো। তা বৃত্তান্তটা খুলে বলেন, আর ভাইয়ের বাসার কাজ কবে ঠিক হবে, কবে সমাধানটা করে দিবেন এটা বলে দেন।
আচ্ছা ছোটো ভাই, তুমি তো সব শুনলে, তো তুমি দুটা জোড়া খাসি কবে দিতে পারতেছ?
হ্যাঁ বলেন। হ্যাঁ আমি দুটা জোড়া খাসি দেবো শুক্রবারে।
শুক্রবারে।
হ্যাঁ।
মিস হয় না যেন।
না নিস হবে না, কিন্তু আমার সমস্যায় যাতে সমাধান হয়।
যাক,
আপনার সমস্যাটা ছিল কঠিন, হ্যাঁ, মানে কালো জাদু করছিল এর আগে, বহু আগে, মানে ওই বাড়িতে যে জমিগুলো আছে জমির উপরে, হয়তো আপনার বাপ দাদারা এটা জানে, হয়তো তারা কখনো বলে না, এই জন্য কিন্তু এই সমস্যাটা মানে এই পূর্বকালীন এই সময় এসে মানে এই ধরা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলা হচ্ছে কেন, শিশু বাচ্চা আছে এই জন্য এগুলা কাজ বেশি হয়। তো শিশু বাচ্চা যে আছে এই জন্য আগে আসছেন, এটাই অনেক ভালো। দুইটা খাসি বেশি কিছু না, এর উপর দিয়ে যে গেছে এটাই অনেক কিছু। সে তো যাইতেই চাইছিল না, সে বাচ্চাকে নিয়ে যাবে, বাচ্চা রক্ত নিবে, এই দুইটার ভিতরে যে কোনো একটা লাগবে তার।
হ্যাঁ আমি দিয়ে দেবো।
তো ঠিক আছে, আপনি যেদিন দিবেন সেদিনই কিন্তু এই মুক্তি পাবে। এখনও কিন্তু মুক্তি পায়নি, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
তাকে সন্তুষ্ট না করলে সে হয়তো এক সপ্তাহ পর, সে এক সপ্তাহ টাইম নিছে, সে কিন্তু টাইম একটুকু এক সেকেন্ডও এদিক ওদিক হতে দেবে না, হাজির।
আমি টাইম মতো পৌঁছাবো।
ঠিক আছে।
তাহলে এখন যেতে পারো।